আজ আমরা জানব এমন এক মহান ব্যক্তিত্বের কথা, যিনি শুধু ভারতবর্ষে নয়, সমগ্র বিশ্বকে নতুন দিশা দেখিয়েছিলেন। হ্যাঁ, আমি বলছি স্বামী বিবেকানন্দের কথা। চলুন জেনে নেওয়া যাক তার জীবন, শিক্ষা, আদর্শ ও বিশ্ব প্রসিদ্ধ শিকাগোর ভাষণের গল্প। বারো জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে কলকাতায় জন্মগ্রহণ করেন নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরবর্তীতে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসম্ভব মেধাবী ও প্রশ্নপ্রবণ। তার বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন আইনজীবী, আর মা ভুবনেশ্বরী দেবী ছিলেন অত্যন্ত ধার্মিক ও শিক্ষিত মহিলা। স্বামী বিবেকানন্দ প্রেসিডেন্সি কলেজ থেকে পড়াশোনা করেন এবং দর্শন, বিজ্ঞান, সাহিত্য সব কিছুতেই দক্ষতা অর্জন করেন। তবে তার মনে সবসময় একটা জিনিস ঘুরত, ঈশ্বর কি সত্যিই আছেন? এবং প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি পৌঁছে যান শ্রী রামকৃষ্ণের পরমহংসের কাছে। আঠারোশো একাশি সালে শ্রী রামকৃষ্ণের পরমহংসের সাথে তার প্রথম সাক্ষাৎ হয়। প্রথমে সন্দেহপ্রবণ থাকলেও ধীরে ধীরে গুরু শ্রী রামকৃষ্ণের কাছে নরেন্দ্রনাথ ঈশ্বর সাক্ষাৎকারের সত্য উপলব্ধি করেন। আঠারোশো ছিয়াশি সালে শ্রী রামকৃষ্ণের মৃত্যুর পর তিনি সন্ন্যাস গ্রহণ করে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। স্বামী বিবেকানন্দ সন্ন্যাস গ্রহণ করার পর সমগ্র ভারতবর্ষ ভ্রমণ করেন। তিনি দারিদ্র্য, কুসংস্কার ও জাতিবিদ্বেষ দেখে ব্যথিত হন এবং উপলব্ধি করেন শক্তিশালী ভারত গড়ার জন্য শিক্ষার প্রচার ও মানব সেবার প্রয়োজন। আঠারোশো তিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসভায় বক্তৃতা দেন। তার প্রথম বাক্য ছিল Sister and brother of America. শুনেই সব উপস্থিত হাজার হাজার মানুষ করতালিতে ফেটে পড়ে। এই বক্তৃতার মাধ্যমে তিনি হিন্দু ধর্ম, বৈদ্যুতিক দর্শন ও ভারতের মহান সংস্কৃতিকে বিশ্ব দরবারের প্রতিষ্ঠা করেন। তারপর স্বামী বিবেকানন্দ মাত্র উনচল্লিশ বছর বয়সে চার জুলাই উনিশশো দুই সালে মহাপ্রয়াণ করেন। কিন্তু তার আদর্শ আজও কোটি কোটি মানুষের অনুপ্রেরণায় হয়ে আছে। স্বামী বিবেকানন্দ শুধু একজন সাধক ছিলেন না, তিনি ছিলেন এক আদর্শ মানবতাবাদী। তার শিক্ষা আমাদের শেখায় আত্মশক্তিতে বিশ্বাস রাখো, সৎ পথে চলো আর সমাজের কল্যাণে নিজেকে নিয়োজিত করো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।